ওয়ারিশ সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি ক্রয়ের আগে তিনটি ডকুমেন্টস দেখে নেবেন। তিনটি ডকুমেন্টস না থাকলে ক্রয় বায়নাপত্র লেনদেন করবেন না। এক নম্বরে ওয়ারিশ সনদপত্র যদি না থাকে ওয়ারিশ সম্পত্তি ক্রয় বা বায়নাপত্র বা রেজিস্ট্রেশন করবেন না। দুই নম্বরে পারিবারিক ভাগবন্টন রেজিস্ট্রেশন দলিল না থাকলে এই জমি ক্রয় বা বায়নাপত্র লেনদেন করবেন না। তিন নম্বরে নামজারি খতিয়ান তারপর অন্যান্য কিছু বিষয় দেখতে হবে এইগুলো যদি না থাকে তাহলে সেই ওয়ারি সম্পত্তি বা ভৈত্রিক সম্পত্তি ক্রয় বা বায়নাপত্র লেনদেন করবেন না সুপ্রিয় দর্শক মূল এই সতর্কতামূলক ভিডিওটি আপনাদের জ্ঞাতার্থে এই জন্য তৈরি করছে প্রিয় দর্শক কারণ হচ্ছে ধন সম্পদ জমি জমাকে কেন্দ্র করে যে কোনো সময় বিরোধ দেখা দিতে পারে যুগ যুগ ধরেই শুধু নয় অতি প্রাচীন কাল থেকেই বলতে গেলে বলা যায় জমি নিয়ে ভাইয়ে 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 বোনে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এমনকি বর্তমান সময়ে পিতা পুত্র মাতা পুত্রের মধ্যেও বিরোধ রক্তি পর্যন্ত হয়ে থাকে গ্রামাঞ্চলে প্রায়ই দেখা যায় জমি জমাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে এমনকি এক গ্রামের সাথে অন্য গ্রামের লোকদের মধ্যে সংঘর্ষ রূপ নেয় মারাত্মক আকারে উদাহরণস্বরূপ মাঝে মাঝেই খবরে শিরোনাম হওয়া দেশের ব্রাহ্মণবাড়িয়া এলাকায় ব্রাহ্মণবাড়িয়া জেলায় ঢাল ছুটকি নিয়ে মারামারির দৃশ্য এটি উৎকৃষ্ট প্রমাণ বহন করে সুপ্রিয় দর্শক মন্ডলী আবার অনেক সময় দেখা যায় নিজের কেনা জমি অন্য কেউ দখল করে মালিকানা দাবি করছে কিংবা জাল জালিয়াতি বা জাল দলিল তৈরি করে জমির দখল নিতে চায় আদালতে মিথ্যা মামলা ঠকেও দেয় বাট একটু সচেতন হলেই এই ঝামেলা থেকে অনেকটাই রক্ষা পাওয়া সম্ভব তার মধ্যে অন্যতম একটি হচ্ছে ওয়ারিস বিরোধীরা এবং কোন তিনটি ডকুমেন্টস দেখে কিনতে হবে আপনাদের সামনে আলোচনা করছি যেমন বিক্রেতা যে সূত্রে মালিক হলো বিক্রেতা যেই সূত্রে মালিক হলো তার পূর্বের মালিক কোন সূত্রে মালিক তার দলিল খতিয়ান কপি যাচাই বাছাই করে নেবেন এই তিনটি ডকুমেন্টস যার কাছে না থাকবে তার গকলে থাকুক বা পারিবারিক মৌখিক বন্টন হোক আপনি ক্রয় করবেন না অনেকেই মৃত পিতা মাতা নামের সম্পত্তি অন্য অন্য ভাই বোন ওয়ারেসদের না জানিয়ে গোপনে বিক্রি করে দেয় কেউ কেউ যতটুকু অংশ পাবে তার বেশি বিক্রি করে ফেলে কেউ কেউ আছেন ভালো পজিশনের জমি বিক্রি করে দেন কেউ কেউ আছেন ওয়ারেসদের অংশও বিক্রি করে ফেলেন কেহে তো আছেন পারিবারিক মৌখিকভাবে ভাগের অংশ বিক্রি করেন। মৌখিক ভাগ কোনো দলিল নয় বন্ধুরা মৌখিক বন্টনের কোনো মূল্যই নেই মৌখিক কথার দাম নেই এগুলো দীর্ঘ বছর ধরে পারিবারিক মৌখিক ভাগ করা জমি ভোগ দখল করে আসছে জমিটার মূল্য অন্যান্য জমির যে অনেক অনেক বেশি দাম হওয়াতে তারই এক ভাই জমিটির অংশ দাবি করল সবাই যতই বলে মৌখিক ভাগের কথা ভাই তা মানতে রাজি নয় ভাই বলতেছে মৌখিক ভাগ মানি না পুনরায় ভাগ বন্টন করতে হবে সুপ্রিয় দর্শক তারা মৌখিক ভাগ না করে পারিবারিক বন্টন নামার রেজিস্ট্রেশন তৈরি করে নিলে ভাই কখনই দাবি করলে তা আইনসম্মত হতো না তাই বন্টন রেজিস্ট্রেশন দলিল খুবই গুরুত্বপূর্ণ এবং এটি একটি বর্তমান সময়ে খুবই একটি ঢাল হিসেবে কাজ করে ওয়ারিস সনদ বন্টন রেজিস্ট্রেশন দলিল যার আছে তার সম্পত্তিতে কখনই কোনো ওয়ারিশ ঝগড়া বিবাদ সৃষ্টি করতে পারবেন না ওয়ারিস সনদ প্রমাণ করে যে প্রত্যেক ওয়ারিস সম্পত্তির প্রত্যেকেই ওয়ারিসি সম্পত্তির মালিক বন্টন নামা রেজিস্ট্রেশন দলিল প্রমাণ করে যে প্রত্যেক ওয়ারিসের সম্পত্তিতে বন্টন নামার রেজিস্ট্রেশন দলিল করা হয় আবার দেখতে হবে ওয়ারিস সনদ সঠিক কিনা প্রত্যেক ওয়ারিসের নাম সঠিকভাবে উল্লেখ আছে কিনা বন্টন নামা রেজিস্ট্রেশন দলিলে প্রত্যেক ওয়ারিসের স্বাক্ষর নাম ঠিকানা সঠিকভাবে উল্লেখ আছে কিনা অনেকেই বনের অংশ না দিয়ে বিক্রি করে দেন যিনি ক্রয় করেন সেই লোক বিপদে পড়ে কারণ ক্রেতা বিক্রেতার কাছ থেকে জেনে নেওয়া উচিত ছিল বিক্রেতা কোন সূত্রে সম্পত্তির মালিক সেই সব ডকুমেন্টস দেখা উচিত ছিল প্রত্যেক সম্পত্তি হলে বা হলে ক্রয়ের আগে সনদ রেজিস্ট্রেশন করা নামা দলিল নামজারি কতিয়ান এগুলো দেখা এগুলো না দেখে ক্রয় করলে অন্যান্য ওয়ারিশরা অভিযোগ সালিশ মামলা করলে জমি কিন্তু ছেড়ে দিতে বাধ্য হবে সেই ক্ষেত্রে কিন্তু আপনার জন্য এটা একটি বিশাল বড় কাল হয়ে দাঁড়াতে পারে সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি বুঝতে পারলেন যে কোন তিনটি বিষয় কোন তিনটি ডকুমেন্টস না থাকলে বয়ীর সম্পত্তি বা ভক্তির সম্পত্তি কোনো ক্রমেই কেনা উচিত নয় কোনো ক্রমেই কিনবেন না তাহলে কিন্তু মহা মহাবিপাকে হয়ে যাবে সুপ্রিয় দর্শক মন্ডলী আশা করি ভিডিওটি থেকে সামান্যতম উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান সো আজকের মতো এখানেই শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আল্লাহ হাফিজ